প্রণাম স্বামীজিকে। আজকে একটু স্বামীজির কথা বলি। হিমালয়ের চড়াই উতরাই বেয়ে চলেছেন স্বামীজি। এক চড়াইয়ের সামনে স্বামীজি দেখলেন এক বৃদ্ধ ক্লান্ত, অবসন্ন, হতাশভাবে দাঁড়িয়ে রয়েছে। স্বামীজিকে দেখে বৃদ্ধ বললেন, মহারাজ, এতটা পথ যাব কি করে? আমি তো আর চলতেই পারছি না, আমার ছাতি ফেটে যাবে। স্বামীজি তাকে বললেন, নিজের পায়ের দিকে তাকান তো, পেছনে আপনার পায়ের তলায় যে পথ পড়ে আছে আপনি তা মাড়িয়ে এসেছেন, আর সামনে যে পথ দেখছেন তাও তো সেই একই পথ। ও পথটুকু শিগগিরই আপনি পা দিয়ে মাড়িয়ে যাবেন। স্বামীজির কথায় বৃদ্ধের নৈরাশ্য কেটে গেল। তিনি আবার পথ চলতে থাকলেন।